আসসালামু আলাইকুম, jahangir bd channel থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগত। আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছে। তো সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ, আর যারা এখনও করেন নাই তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এই হলো গিয়ে আমার কবুতর। আসলে কবুতরের আয় ব্যয় হয় নাই কে, বরং আরও ক্ষতি হয়েছে। তিনটা কবুতর পর পর মারা গেছে কিছুদিন আগে। ওই যে ওই লালটা আছে না, ওই লালটার জোড়া মারা গেছে। তারপরে যে মাঝখানের এই যে বড় কবুতর যে মাথাটা সাদা, এই কবুতরটার জোড়া মারা গেছে। আরও একটা বাচ্চা মারা গেছে, বড় হয়েছিল, বাচ্চা হয়েছে, বেশ কিছু বাচ্চা হয়েছে, কিন্তু জবাই ঘিরে ঘিরে খাওয়া হয়েছে, বাচ্চা বড় বানাই নেই একটা। সকালকা সকাল গম দিলাম খাবার নিকে। আসলে কবুতরগুলা প্রথমে 2-3 মাস এই ঘরের মধ্যে আটকে রাখছিলাম, তো এই লিগে সমস্যা। পরে এখন ছাইরা দিছি, ওই আটকে রাখার কারণে আস্তে আস্তে মানে রোগ ধরছিল। পরে এক ভাই বুদ্ধি দিল যে ভাই আপনি ছাইরা দেন কবুতর। পরে যখন ছাইরা দিছি, ছাইরা দেওয়ার নগে নগে একটা হারায় গেছে গা, একটা হারায় গেছে গা, আর দুইটা মারা গেছে। এই আর কি বিষয়। তো আসলে সিজনাল একটা জিনিস কি যে খের, এখন হইলো ইরির মৌসুম গেল গা। তো মোটামুটি আমার স্ক্রিনে দেখেন ওই যে সম্পূর্ণটাই ধোয়া হয়ে গেছে গা, সব ধান কাইডা না হালাইছি। আর হইলো খের তো হইলো খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস গরুর নিয়ে। এই খেরগুলা মনে করেন যে আমার নিজের ক্ষেতের আছে, কিছু কিনে আনছি। ওই যে দেখেন দুইটা পালা হয়েছে আল্লাহর রহমতে। এই যে আরো ছোটো ছোটো টিবা আছে মেলা। তো এখন মনে করেন যে আল্লাহর রহমতে যে খের সংগ্রহ করতেছি বা করছি, এই খের 30টা গরু 6 মাস খাবো, এর মধ্যে ইনশাল্লাহ ফুরাবো না। আমার ঘাস ঘুষ আছে কিছু কিছু, সব কিছু মিলেই খাবো। খের যা আছে, আডি যা আছে, সব কাইটা ছড়াইয়া দেন।
আর খেলা যাম না, খালি আডি।
আডি।
ওই যে ওদিকে তো।
হ্যাঁ।
ওই ব্যান্ড এনেছে।
হ্যাঁ, ওটি আমার। ওই ব্যান যে থুইছে ওডিও আমার, আবার ওই যে বাইরে আইছে যে ওডিও তো আমার।
ওটি কাল দিয়েছি বাচ্চা। হ্যাঁ।
খের থুইও না কোনো আনাইছে, সব সরাও। যে কোনো সময় বৃষ্টি এসে পড়বো, আইলি তো ঝামেলা করে আলাইব। কিন্তু এই পাল্লাটা তো বেশি জুত হয় নাই কে, বেহা হয়েছে।
কাইতে ঝাল কাইতে প্রতিদিন কাইতে।
পালাই যেটা ডিল ভালো হইছে,
এটা আস্তে আস্তে চলবো।
এটার চেয়ে এটা ভালো হইছে। যাক, ভালো মন্দ মনে করো গরু খাইলি ফুরা যাবো।
যেটি করে নাগে এ পালা কদিন যাবো ঈদের আগে এসে।
ঈদের আগে একটা শেষ হবো।
ওটি তো আছে, তাদের এটি আর খালি খেয়ে হোক আজকে পালা দিন আর আসবো না।
তোমরা দুজনে আজকে।
এখন আসার কথা এখন আরো কলেজে যা আসতেছি এই তো আবার ফেলারি গেছে।
তো আসলে গতকালকে আসছি পাটগ্রাম থেকে, গেছিলাম পাটগ্রাম, পাটগ্রাম থেকে দিনাজপুর হাটেও গেছিলাম, দুই জায়গায় ঘুরাইছি ইনশাল্লাহ। তো আসলে অল্প টাকা থাকার কারণে, আর একটা হইলো অল্প টাকা, দ্বিতীয়ত হইলো গিয়া দেখা গেছে যে গরু আসলে ঈদের গরু যেগুলা বাইরে হওয়ার কথা গ্রামে থেকে হাটে, ওইগুলো আসলে এখনো বাইরে সারতে পারে নাই। আরো এক সপ্তাহ পরে ঈদের গরুগুলা হাটে উঠবো ওই দিককার। তো যে কারণে আসলে দেখলাম যে দুই একটা গরু কিনা খরচটা একটু বেশি পড়ে যায়, সুযোগ সুবিধা ভালো নাই, যেই কারণে আমি আসলে গরু কিনি নাই। দেখলাম যে না, এখান থেকে গরু কিনে দুই তিনটে গাড়ি ভাড়া দিয়ে বাড়িতে নিয়ে পোষাবো না, খুব একটা সুবিধা হবো না, যেই কারণে কিনি নাই। তো ভাবছি মনে মনে যে আজকে আবার ইয়ে যাবো, চান্দাইকোনা হাট যাবো সিরাজগঞ্জ ইনশাল্লাহ। আশা করতেছি যে দুই একটা যাই হোক বাড়ির কাছে খরচ কম, দুই একটা কিনে আনবো ইনশাল্লাহ আজকে। তো পুরো ভিডিওটাই দেখতে থাকেন। এখন হাটের দিকে রওনা হবো, বিকালবেলা চলে আসবো আবার ইনশাল্লাহ। তো যাই হোক, গরুগুলো আগের চেয়ে মোটামুটি ভালোই পরিবর্তন হয়েছে। এখানে খায়, ঘুম পারে। দুইটা গরু আমাদের অবিকৃত রয়ে গেছে। আসলে ওই যে মাঝখানে 6-7 দিন ভিডিও দেই নেই, যে কারণে এটা এইগুলার আর আমি সামনে আনি নেই, এই আর কি। ঐতিহ্যবাহী চান্দাইকোনা গরুর হাট সিরাজগঞ্জ। দেন ভাই, খাওয়া দাওয়ার সিস্টেমটা ওই দিকে তাকান। দুপুরে কিন্তু একটা মাঞ্জা মাইরা খাওয়াবো ভাই। গরু বাছুর নামতাছে।
খালি গরু দেখি অস্ট্রেলিয়া।
আসেন, খালি অস্ট্রেলিয়া দেখি, খালি অস্ট্রেলিয়ার গরমটা কি বাবা, মনে হয় যে দাব বাড়াইতেছে শরীরে থেকে একবারে।
কমে দিব ভাই?
দাঁত হয় নাই?
না দাদা
দেখি দাঁতটা কিরকম, দেখি দাঁতের অবস্থাটা একটু দেখা হচ্ছে। দাঁতে নাই তো বুঝলাম, তাহলে দাঁতের অবস্থাটা দেখো।
এই যে
দাঁত ছোট ছোট। কত চাও?
হ্যাঁ
চাওয়া তো 10-15 চাচ্ছি ভাই,
হ্যাঁ, এখন চাও ছোট করে চাও।
5 দাম নেবো।
5 নম্বর আয়া চাও।
কয়টা কম দিবেন আপনি? কম সোজা কথা, রোদের কষ্টের জন্য দিতে দিব।
বাবা
হ্যাঁ,
আর এর চেয়ে সত্যি কথা কোন না, রোদের কষ্টের জন্য দিব, আসলেই দিব।
কষ্ট নিয়ে দিয়ে দিব। দাঁত জয় নাই কে? কষ্টে তো দিবা, দাঁত জয় নাই।
দাঁত নাই তাতেই কম দিব।
বাইরে বাইরে
যাই হোক সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, সবশেষে আসলে আইছিলাম ছোট গরু কেনার জন্য, কিন্তু ছোট গরু আসলে উঠছেও কম আর দামেও খুব একটা জুত পাইলাম না কিনে। আসলে নিয়ে তো বেচা খানাবো, এই জন্য মানে ছোট গরু আসলে ওইরকম ভাবে হইলো না। পরে এই যে গরুটা নিছি, মাশাল্লাহ দুই দাঁত, এটা একটা দেশাল শাহিওয়াল, মাথাটা খুবই ভালো, চান কফাইলা মাথা। এই যে তো আসলে লাইভ ওয়েট অনুমান করে কেনা হয়েছে, এখন বাড়িতে নিয়ে ওজন দিলে পরে সে বোঝা যাবো যে গরুর ওজন কি পরিমাণ হবো না হবো। তো যাই হোক আলহামদুলিল্লাহ এই গরুটা নিছি। আর এই যে এই গরুটা নিলাম, এটা একটা মানুষকে বোঝে, এটা হইলো গিয়া কি জানি করে কয় ব্রাহ্মা, কিন্তু আসলে এটা ব্রাহ্মা না, এটা আসলে শাহিওয়াল। খুব ভালো একটা গরু, খুবই মোড়া এবং কি বড় একটা গরু। এই যে দেখেন পিঠের অবস্থাটা দেখেন, মানে আমাদের খালি গোস্তই। দুই দাঁত বয়স, এটারও খুবই সুন্দর, মাথায় শিং নেই, মুন্ডি মাথা, মাথায় যে শিং নেই, শিং হলো ছেঁচা। খুবই সুন্দর একটা গরু।
বড় শরীর একদম। তো যাই হোক, দুইটা গরু কালেকশন করলাম সারাদিন কষ্ট করে চান্দাইকোনা হাটে থেকে। এগুলা যদি কোনো ভাই, কোনো দর্শক ভাই যদি পছন্দ হয়, ভালো লাগে, নিতে পারেন, সমস্যা নাই কি। আর যদি না নেন, হাটে বিক্রি করবো, হাটের উদ্দেশ্য করে আমি কিনছি। আসলে অনলাইনে গরু বেচা কিনি করার খুব একটা শখ আর আমার নাই কে। কারণ হাটে বিক্রি করলে এগুলা নগদ টেহা, তাই না সালাম ভাই?
হ্যাঁ
এই আড়ে নিয়ে গেলি নগদ টেহা।
এই তো
হ্যাঁ, দুইটা কমার বেশি না, 2000 লস না 2000 লাভ।
না ঠিক না নেমু
তাই গরু কিন্তু ভাই মাশাআল্লাহ মেলা সুন্দর গরু, হ্যাঁ রে কোন দিকাটা।
কেরা হ্যাঁ ফিরে তাড়াতাড়ি
তো যাই হোক, এই যেটা আমার বোনের জামাই সালাম ভাই নাম। সালাম ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই আছি আলহামদুলিল্লাহ।
সালাম ভাই আর আমি আমরা দুজনে এখন মাঠে নামছি কি।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
হ্যাঁ, আজকে দুইটা কিনলাম, বেচা খাম না ভাই, পিকনাড়ে বা গোবিন্দ সাড়াঙ্গ এলাঙ্গাড়ে ঢুকাইলি।
হ্যাঁ ভাই খাহামু, সমস্যা নাই, আমরা নগদ টাকাই বেচবো, নগদ টাকাই বেচবো।
হ্যাঁ, নগদটা খারাপ আড়ে তুলে বেচালাম। আর যদি কোনো দর্শক ভাই যদি মনে করেন যে না নেওয়া চলে, নিয়ে কুরবানি আপনাকে দিতে পারবেন, দামের সাথে যদি পড়তে হয় অবশ্যই আমার নাম্বারে ফোন দিবেন।
মাল সেই মাল, সেই মাল ভাই, আপেলের মতো মাল, কোন দেখাটা খুদ নাই, নিখুঁত।
হ্যাঁ, আটের সেরা আড়াই কিনছি কি।
হ্যাঁ আটের সেরা, চান্দাই কোনা আটের সেরা, চান্দাই কোনা একটা হাট নাম করা বাংলাদেশের মধ্যে সেরা গরু।
এটা কিরকম ভাই? এটা কথা তো কিছু কর না।
এরা মোটামুটি ভালো আছে, গরু ছোট হিসাবে মান ভালো, শিলা টাইট গরু ভাই,
ঘাট কোনাতে গরু 4-5 দিন যদি নাও খায় এ গরু কিচ্ছু হবে না।
টাইট। আমি জানি কোনছি 5 মণ ওজন আছে, 5 মণের উপরে আছে ভাই, 5 মণের উপরে আছে মালটা। মালটা একটু পাজি পাজি দেখে যে বেশি দেখেছে তারা তো।
হ্যাঁ,
মালের কাঠিন কুঠিন খুব ভালো ভাই, মালের কাঠিনটা খুব ভালো।
গরু তো খারাপ না, গরু খুব সুন্দর গরু, রংটাও কালো।
আইতে ডিউটি আছে, কথা শেষ করে নাই, শেষ করে না বেলা
মাশাআল্লাহ, গরু দুটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর আমার নাম্বারটা দিয়ে রাখি, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় নিতেও পারেন। 01753724555, 01753724555। যদি কোনো ভাই মনে করেন যে না পছন্দ হয়েছে তার কুরবানির জন্য, তাহলে অবশ্যই আমার বাড়িতে আসবেন, এসে আমার গরু দুইটা দেখে তারপরে দাম দর দিবেন। আর লাইভ ওয়েট যদি কথা কন সেক্ষেত্রে ফোন দিবেন, লাইভ ওয়েটেরও বিক্রি করার সুযোগ আছে। যেমন বেচা তেমন কেনা। আসলে এক রেটে তো আর লাইভ ওয়েট দেওয়া যাবে না। যেমন আজকে যে গরু দুইটা কিনছি কি রেট পড়ছে এটা আমি জানি, এটার উপরে একটা লাইভ ওয়েট আমার ফালাইতে হবো, খরচ টরচ করে নিতে হবো, তারপরে সে আমি লাইভ ওয়েটটা ফালান তার আগে ফালান না। আর যদি কোনো ভাই মনে করেন যে নিবেন, সেক্ষেত্রে অবশ্যই বাড়িতে আসবেন, আইসা গরু সচক্ষে দেখে লাইভ ওয়েট স্কেলের সামনে নিজে দাঁড়ায় থেকে ওজন দিয়া তারপরে গরু ক্রয় করবেন, এটা হলো আমার কথা। তো ঠিক আছে সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
গরমে গরু স্টক করলো, পরে স্টক করার নগে নগে গরুটা জবাই করে ফেলাইছে হাটের মধ্যে। বিশাল বড় লস ব্যাপারীর। এরকম হয় মাঝে মাঝে হয়ে যায়। যে ছোট ভাই হরসে আসলে গরুটার মাথাটা দেখাইতে পারতেছি না, কারণ রক্ত আছে, সমস্যা হয় দেখাইলে পরে। এই করস গরুর এই একটা কষ্ট। তো তৎক্ষণাৎ ব্যাপারী জবাই করে ফেলাইছে। 1.5 লাখ টাকা দিয়ে গরুটা কিনছে এক ব্যাপারী, এখন খাইলা 70,000 টাকা দাম করলো। 70,000 দিয়ে দিয়া যান গরুটা জবাই করার পরে বেটার খাড়ার উপরে কুতুরিটা লস। গরুর ব্যবসা অনেক রিস্ক, অনেকে তো সহজ মনে করে, আসলে সহজ না, গরুর ব্যবসা মেলা কঠিন। এই আমাদের গরু লোড হইতাছে।
আরে পরে
গরু লোড করতেও সমস্যা। মাথাটা তুইলা দেন তাই আটবো।
কোন পাইলে দিবি করে দোস্ত কো কে ভয় আর কে গড় তোলেন ওই কোন পাইলে দিবা আমি মাথা দাঁড়া না আমনে করে তো ফেলে বানা গাড়ি গুড়িতে করে নাই।